মানিক আমার দোস্ত, নাম হচ্ছে মানিক।
হ্যাঁ, মানিক, খোকন, এরা সব আমরা এক ব্যাচের, ঠিক আছে? তাহলে
আচ্ছা, তাহলে আপনারা তো আমাদের ভাই বোন, তার ছবিটা এখনো আছে। আমরা সেই ছবিটা আপনাকে বারে বারে অনুরোধ জানানো হয়েছে বিভিন্ন সময় নামানোর জন্য, আপনি নামান নাই। তো আমরা এখন আপনি যদি না নামান তাহলে আমরা আমাদের যারা ভাই বোনেরা আছে, যারা জাতীয় জাতীয়তাবাদী ছাত্র দলকে লালন করে এবং জিয়াউর রহমান আদর্শে বিশ্বাস করে এবং যারা Bangladesh রাজনীতি বিশ্বাস করে এবং সবার আগে Bangladesh, এই ধারণায় যারা
দরকার। সেটা হচ্ছে আমি একটু কারণ ব্যাখ্যা, কিন্তু তোমরা যেটা করতেছো কোনো আপত্তি নাই, আমার আপত্তি নেই একদম না। আমি বলছিলাম যে সাংবাদিক আপনি স্যার এটা কেন নামান নাই? আমি বললাম, নামাই না, আমাকে এটা তো একটা আদেশের বলে এখানে উঠছে, আরেকটা আদেশ দেন যেটা নামিয়ে ফেলেন, দুই মিনিট লাগবে না, আমি নামিয়ে ফেলবো। কারণ আমার আমার কর্তৃপক্ষকে ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর উনি আমাকে বলবেন, আমি নামিয়ে ফেলবো। অথবা সরকার কর্তৃক একটা গেজেট বিজ্ঞপ্তি হবে, মানে কমন আদেশ, সকল এই অফিসে যারা যারা আছে সেটা নামিয়ে। আচ্ছা, নামাই নেই কেন? সেটা হচ্ছে এটা সংবিধিবদ্ধ কি চারের ক ধারা। আমি ওই জন্যই বললাম তুমি জানলে তোমার অন্য জায়গায় নানান কিছু ডিল করতে সুবিধা হবে। চারের ক ধারা সংবিধান বাতিল করে দেন, তাইলে উপাচার্য লাগবে না, আমি ওইটা জানা মাত্রই নামিয়ে ফেলব। উপাচার্য লাগবে হলেও আমাকে চিঠি দিলে, আদেশ দিলে নামাবো। সরকারের মন্ত্রণালয় থেকে, শিক্ষা মন্ত্রণালয় বা উপ প্রধান উপদেষ্টার পক্ষ থেকে কোনো দিলে নামিয়ে ফেলবো। আরেকটা নামাতে পারি, কাউকে আমাকে বলতে হবে না, যদি সংবিধান বাতিল করে দেয় তাইলে আমি এটা জেনে জানা মাত্রই, মানে আমার শুনতে দেরি হইতে পারে যে সংবিধান বাতিল, স্থগিত বা বাতিল, তাইলে আর তোমরা নামাইতে চাও আমার আপত্তি নাই, তোমরা এটা নামায় ফেলাও, অসুবিধা আমার আপত্তি নাই,
আপত্তি না থাকাটাই ভালো।
এই যারা জুনিয়র আছে।
এই ব্যাপারটা কিন্তু ওই কিন্তু একটু ই রাখো, মানে এটা যেহেতু তোমাদের গণমানুষ জনগণের বা ছাত্রদের ইচ্ছা যদি হয় তবে।
পালন করেছে, Bangladesh কে একটা ফেসিবাদী রাষ্ট্রে পরিণত করেছে বাকশাল কায়েমের মাধ্যমে শেখ মুজিব, যা আর আওয়ামী লীগের দেবতা হিসেবে পরিচিত। তো সেই ধারাবাহিকতায় শেখ হাসিনা দুই হাজার আট সালে ক্ষমতা গ্রহণের পর থেকে তাই এই বাকশালের ধারাবাহিকভাবে আলাদা সে ধারাবাহিকভাবেই সে জগ সারা Bangladesh এ ফেসিবাদ কায়েম করেছে, মানুষের উপর অত্যাচার জুলুম করেছে এবং সেই জুলুমের সামনে তারা ভিকটিম কার্ড হিসেবে সবসময় শেখ মুজিবকে ব্যবহার করে। শেখ মুজিবকে ব্যবহার করে তার ছবির আড়ালে Bangladesh এ যত অপকর্ম অপরাধ হয়েছে, আমরা মনে করি শেখ মুজিবের ছবি সেই সব অপকর্মের ঢাল হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে সাধারণ ছাত্রছাত্রী এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের যারা নেতাকর্মী আছি, তারা আমরা চাই না কোনো ফেসিবাদের দোসর, ফেসিবাদের যে দেবতা, ফেসিবাদের যে পূজনীয় ব্যক্তি, তার ছবি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে থাকুক। কারণ এই ফেসিবাদকে দীর্ঘ দীর্ঘায়িত করতে গেলে গিয়ে আমাদের মা বাবা, ভাই বোন, আমরা এবং জুলাই আগস্ট বিপ্লবে যারা শহীদ হয়েছে তাদের আত্মার সাথে আমাদের মনে হয় তারা বেইমানি করছে। যে শেখ মুজিবের ছবি ডিপার্টমেন্টে থাকা মানে সেই ডিপার্টমেন্টে যারা আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করেছে, যারা আহত হয়েছে, যারা নিহত হয়েছে, যারা রক্ত দিয়েছে, যারা যারা গুলি খেয়েছে, যারা জেল জুলুম খেটেছে, তাদের সাথে বেইমানি, তাদের রক্তের সাথে বেইমানি। এবং এই স্বাধীন Bangladesh এ, নতুন Bangladesh এ, দ্বিতীয় স্বাধীনতার দেশে আমরা এই শেখ মুজিবকে নতুন করে ফেসিবাদের দেবতা হয়ে দিব।